মিথ্যে পরিচয় দিয়ে প্রেমের সম্পর্কে জড়িয়ে এক যুবতীর সঙ্গে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার এক সিভিক ভলেন্টিয়ার। নিজেকে পুলিশ অফিসার পরিচয় দিয়ে ভুয়ো ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে প্রেমের সম্পর্ক তৈরি করে এক সিভিক ভলেন্টিয়ার। জানা যায়, কেতুগ্রাম থানার এক সিভিক ভলেন্টিয়ার, তার নাম আজাহার হোসেন। তার সঙ্গেই এক মহিলার সম্পর্ক গড়ে ওঠে। শুক্রবার দুপুরে তার প্রতারণার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, আজাহার হোসেনের বাড়ি কেতুগ্রাম। জেলা পুলিশ সূত্রে জানা যায়, অভিযোগের ভিত্তিতেই ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত চলছে। অভিযোগ অনুযায়ী জানা যায়, দুর্গাপুরের এক স্বাস্থ্যকর্মীর সঙ্গে মিথ্যে পরিচয় দিয়ে ফেসবুকে বন্ধুত্ব গড়ে তোলেন আজাহার। অন্য একটি অ্যাকাউন্ট ব্যবহার করেন তিনি, যে অ্যাকাউন্টের নাম ছিল সুমন মণ্ডল, এবং পরে নিজেকে একজন পুলিশ অফিসার হিসেবে পরিচয় দেন, যার মাসিক বেতন আটাত্তর হাজার টাকা। পুলিশ লেখা বাইক নিয়ে ওই স্বাস্থ্যকর্মীর সঙ্গে তিনি দেখা করতে যেতেন বলেও অভিযোগ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওই স্বাস্থ্যকর্মীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেন আজাহার, এমনটাই অভিযোগ। বর্তমানে ওই মহিলা স্বাস্থ্যকর্মী বেঙ্গালুরুতে থাকেন। সত্যতা জানতে পেরে তিনি চোদ্দই অক্টোবর জেলা পুলিশ সুপারকে ইমেল মারফত অভিযোগ জানান। পরে বর্ধমান মহিলা থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর থেকেই আজহারের গতিবিধির ওপরে নজর রাখতে শুরু করে পুলিশ। স্থানীয়দের একাংশের দাবি, এলাকায় দীর্ঘদিন ধরেই নিজেকে পুলিশ পরিচয় দিয়ে দাপট দেখিয়েছে অভিযুক্ত। এমনকি বড় অফিসারদের সঙ্গে পরিচয় রয়েছে বলেও প্রচার করতেন তিনি। অবশেষে গতকাল তাকে গ্রেপ্তার করা হয় এবং শনিবার ধৃতকে বর্ধমান আদালতে পেশ করা হয়।
ভাই, কি হয়েছিল? একটু দাঁড়াও না। তোমায় অ্যারেস্ট করলো কেন? তোমায় অ্যারেস্ট করলো কেন ভাই?
কি করেছিলে?
অ্যাকচুয়ালি দেখুন, মানে অ্যালিগেশন সবসময় অ্যালিগেশন সবসময় যারা অ্যালিগেশন করে তারা তো সবসময় নিজেদেরকে নির্দোষী দাবি করবেই, এবং যাকে অ্যাকিউজড করা হয় সবসময় বলা হয় যে সব দোষ তারই। এখন এখানে অ্যালিগেশনটা হচ্ছে যে একজন ভদ্রমহিলা, তার সে চাকরি করে, সে বলছে আমার সাথে ফেসবুকে একজনের পরিচয় হলো এবং সে নিজের পরিচয়ও গোপন রেখেছিল। তো তারপর আমার সঙ্গে সে বিভিন্ন জায়গায় গেছে, তার সঙ্গে আমার বিভিন্ন রকম শারীরিক সম্পর্ক হয়েছে। পরবর্তীকালে আমি জানতে পারলাম যে সে একজন সিভিক ভলেন্টিয়ার, একটা থানায় রয়েছে এবং সে বিভিন্ন কুকর্মের সঙ্গে জড়িত এবং আমাকে ভয় দেখাচ্ছে, এই যে কথাগুলো, এগুলো একজন সাধারণ মানুষ বা যারা একটু সেন্সিবল মানুষ কতটা বিশ্বাস করবে? সে একজনের সঙ্গে দিনের পর দিন ঘুরে বেড়াচ্ছে, অথচ সে তার সম্বন্ধে কোনো খোঁজ খবর নিচ্ছে না। কিন্তু যখন বলছে যে তার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হলো, তখন সে সব জানতে পারছে। এই যে কথাগুলো, এই কথাগুলো কতটা বিশ্বাসযোগ্য? প্লাস দেখুন, সে আমরা আমাদের কাছে যা ডকুমেন্টস আসছে তাতে দেখা যাচ্ছে সে বিবাহিত, কিন্তু সে এফআইআর এর মধ্যে সেটা সাপ্রেস করেছে। তো এই যে বিষয়গুলো, এগুলো অন্য কিছু নয়, অর্থাৎ এখানে একটা রিভেঞ্জ নেয়ার ব্যাপার। এখানে মানে যার সঙ্গে ঘুরেছি, এবার যে কোনো কারণেই হোক তার সঙ্গে মনোমালিন্য, এইবার তার এগেনস্টে রিভেঞ্জ। রিভেঞ্জ নিতে গেলে তো বা কোনো খারাপ বা কোনো সে যদি নিজেকে হাইড করে থাকে বা সে যদি খারাপ লোক হয়, তার জন্য তো বহু সময় সে পেয়েছে, কই কখনো কোথাও কোনো অভিযোগ তো নেই।
কত বছর ধরে মোটামুটি ওদের সম্পর্ক ছিল?
অনেক দিন বলছে, এবার সেটা পরে জানা যাবে, একটা ইনভেস্টিগেশন চলছে, কত বছর কত দিন এগুলো পরে জানা যাবে।
তাহলে আজকে কি তার ঘুম ভাঙলো মনে হচ্ছে এতদিন পর?
একদম আমার কথা হচ্ছে তাই। অ্যাকচুয়ালি দেখুন, বিষয়টা হচ্ছে একটা সম্পর্ক হয়তো ছিল, এখন সেই সম্পর্কটা নেই, তার এগেনস্টে একটা রিভেঞ্জ নিতে হবে, এই কারণে মামলা। অ্যাকচুয়ালি যেটা অ্যালিগেশন, এই করেই তো আমাদের আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন মানে যারা অ্যাকচুয়াল ভিকটিম হচ্ছে তারাও অনেক সময় এই প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছে, কারণ এই ধরনের এক্সাগারেটেড সমস্ত অ্যালিগেশন আসছে, যেটার মানে মূল যে জায়গাটা সেখান থেকে সরে যাচ্ছে, ফলসলি ইমপ্লিকেটেড করছে পার্সনকে। হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.